শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর আজকের সকালবেলা তো আমার বাসি কাজকর্ম সব কিছুই সারা হয়ে গেছে, কিন্তু তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। তো এখন এই যে মাছ কাটতে বসে গেছি, আর তোমাদের দাদাভাই আজকেরও চলে গেছে গ্রামেতে কাজ করতে। গ্রামেতে তিন দিন কাজ হবে, আর বেলাইতে তো যায়, সেই জন্য মাছটা কিনে দিয়ে গেল আমার। তো আজকের এই যে তেলাপিয়া মাছ কিনে দিয়ে গেছে। আর আমি বলেছিলাম যে একটু বড় দিকে মাছ আনার কথা, কিন্তু বাজারেতে গিয়েই দেখছে বেশিরভাগ পোনা মাছ আর তেলাপিয়া মাছ। তো এই যে তেলাপিয়া মাছ কিনে এনে দিয়েছে, আর আমার তেলাপিয়া মাছ খেতে না খুব ভালো লাগে। আর পেঁয়াজ কিনে নিয়ে এসেছিলো, পেঁয়াজটা শেষ হয়ে গেছে, আর পেঁয়াজ কিনে নিয়ে এসেছে, এই যে সাইডে আমি মানে রেখে দিয়েছি আমি। আর আলু তো তার আগের দিনকে নিয়ে এসেছিলো বলে আলুটা আনতে বারণ করেছিলাম। আর কোনো না সবজি নেই, তো সবজি আনতে বলেছিলাম, কিন্তু বাজারেতে এতটাই যে সবজির দাম বেশি, তো আর সবজিটা আনেনি। আজকের হাট আছে, হাটেতে যাবে কাজে থেকে এসে এসেই তারপরে সবজিটা এনে দেবে। তো আমার স্নান করা হয়ে গেছে, স্নানটা করে নিয়ে মানে মাছটা ধুয়ে নিয়ে তারপরে স্নানটা করেছি। তো স্নানটা করে নিয়ে তারপরে চলে গেছিলাম সেন্টারেতে আমার ছেলের ভাত আনতে। তার সঙ্গে নিয়ে গেছিলাম এই যে ব্যাগে করে জলের বোতলগুলো। অনেক দূরে তো কল, আর সেই জন্য একেবারে যখন আমি সেন্টারে যাই তখনই আমি জলগুলো ভরে নিয়ে আসি। তারপরে না অনেক কাজ থাকে, তো তারপরে যেতে পারি না। কাছাকাছি যদি কলটা হতো না হয় যাই গিয়ে তাড়াতাড়ি নিয়ে চলে আসি। আর এদিকে গ্যাস ওভেনেতে না যে গামলাটা দেখতে পাচ্ছ, ওইটাইতে আমি মাছটা না ঢাকা দিয়ে রেখে দিয়েছি, যাতে না বিড়াল আস মানে ফেলে দিতে পারে, ভারী জিনিস নিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। থালাটার ওপরে দিয়ে দিয়েছি নোড়াটা। তারপরে পান্তা খাবো বলে এই যে পান্তা বেড়ে নিয়েছি। আর সেন্টারের ডিম সিদ্ধটা এখন আমার ছেলেকে দেবো, ভাতটা দেবো না। তারপরে পান্তাটা খাওয়া হয়ে গেছে। আর এইদিকে আমার নাইটিগুলো শুকাতে দিয়ে দিয়েছি ভিজে, আর টিপটাপ করে তো বৃষ্টি পড়ছে, তো কী করবো, রান্নাঘরে তো রান্না করবো। আর এখন জামাগুলো যদি শুকাতে দিই জামা কাপড়গুলো তো ঝুলঝুল করবে, সেই জন্য এখন বাইরেতেই দিয়েছি। আর এই যে বাজারে থেকে সবজি আনেনি বলে মাছটা কী দিয়ে রান্না করবো, শুধু আলু পড়ে আছে। সেই জন্য আমার শ্বশুরকে বললাম যে বাবা একটু পুঁই শাক তুলে এনে দাও। আর বাগানেতে না কচি কচি শাক হয়েছে, কচি কচি শাক হয়েছে, তো সেই শাকগুলো ভেবেছিলাম আমি তুলব, কিন্তু আমি তুলতে পারিনি। আমি বৃহস্পতিবারের ভিডিওটা শুক্রবারে ছাড়বো, তো এডিট করতে গেলেই দেরি হয়ে গেছে, সেই জন্য। তারপরে এই যে আমি উনানটা ধরিয়ে নিচ্ছি কাগজ দিয়ে, আর উনানটা না লিভে যাচ্ছে, ধরছে না। কেরোসিন তেল নেই, আর কেরোসিন তেল অনেক দিন থেকেই আমাদের কেনা হচ্ছে না। কেরোসিন তেলের এতটাই যে দাম বেড়ে গেছে, সেই জন্য আর কেরোসিন তেল কেনা হয় না। তো উনানটা যখন জ্বালাই তখন কাগজ দিয়েই জ্বালিয়ে নিই। আর কুচো কাঠগুলোও শেষ হয়ে গেছে, জ্বলছে না। আর রান্নাটা বসাতে না আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তো একটা ভিডিও আমি এডিট করছিলাম বৃহস্পতিবারের দিনকে, যে ভিডিওটা আমি বানিয়েছিলাম জানি শুক্রবার দিনকে দেবো। আর এই যে তোমরা ভিডিওটা দেখছো, এটা কিন্তু শুক্রবারেই বানিয়েছি এই ভিডিওটা, কিন্তু বৃহস্পতিবারের ভিডিওটা আমি এডিট করছিলাম। তো শুক্রবার দিনকে আমি টিউশানি ছেড়ে দিয়ে তারপরে সকালবেলা আমি ভিডিওটা এডিট করছিলাম। সেদিনকে রাত্রে না আর এডিট করা আমার হয়নি।
তো এডিট করছিলাম, তো এডিট করা হয়ে গেছে। আর যখন আমি ভিডিওটা পোস্ট করি তখন কিন্তু থাম্বনেলটা নিচ্ছে না। তো অনেকবার মানে কষ্ট করে মানে কি বলবো, থাম্বনেলটা আমি দেওয়ার চেষ্টা করছি কিন্তু থাম্বনেলটা নিচ্ছে না। কেন জানি না আমার ফোনেতে এত মানে মানে সমস্যা হয় প্রায় সময় প্রায় সময় আমি যখন ভিডিও না যখন মানে পোস্ট করতে যাই তখন কিন্তু আমার থাম্বনেল নেয় না, কেন আমি জানি না কিসের জন্য। আর আমি এই যে ভিডিওটা এডিট করেছি বললাম না, তো আমি এখন অল্প অল্প করে কিছু শিখেছি। আর এই যে থাম্বনেলটা থাম্বনেলটা কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু আমার ভিডিও সব যত থাম্বনেল কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বানিয়ে দেয়, আমি কিন্তু জানি না, এডিট করতে পর্যন্তও জানতাম না। তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে কিছু কিছু আমি এখন শিখছি, তো এখন মানে পারি, তবু কিছু মানে এডিট করাটা কিন্তু শিখে গেছি, কিন্তু থাম্বনেল বানানোটা এখনও পর্যন্ত আমি শিখতে পারিনি। কিন্তু সেই মানে বৃহস্পতিবারের ভিডিওটা শুক্রবার দিনকে যে আমি এত কষ্ট করে মানে থাম্বনেলটা, এই থাম্বনেল বলছি এডিট করলাম ছাড়বো বলে, কিন্তু থাম্বনেলটা নিচ্ছে না বলে না আমি আর সেই ভিডিওটা ছাড়তে পারলাম না। তো ছাড়তে পারলাম না, কিন্তু ওই বৃহস্পতিবারের ভিডিওটা আমার শনিবার দিনকে দিতে হবে, আর শুক্রবারের ভিডিওটা আমার রবিবার দিনকে দিতে হবে। এই যে ভিডিওটা আজকে তোমরা দেখছো এটা কিন্তু আমি রবিবার দিনকে দেবো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে এখন আমি তো পুঁই শাকগুলো কাটতে বসে গেছি। আর পুঁই শাকের পাতাগুলো না বড্ড পোকা নিচের দিকে, সেগুলো ওই জন্য আমি ছিলে নিচ্ছি। আর ডোকগুলোর দিকে কিছু পাতা রেখে দিচ্ছি, ওগুলো ভালো, ওগুলো ঝোলেতে দিয়ে দেবো। আর বন্ধুরা তোমাদেরকে একটাই কথা বলি, তো তোমরা আমার পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, স্কিপ না করে। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। প্লিজ একটা কমেন্ট করো, কোথায় কোথায় আমার ভিডিওটা ভালো লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবে। তো তারপরে এই যে আমি এখন পুঁই শাকগুলো কেটে নিচ্ছি। আর পুঁই শাকগুলো না প্রচুর মানে সরু সরু হয়ে গেছে, তো এই বছরে তেমন দেয়নি, অল্প করেই দিয়েছিল। আর শসা বাগান দিয়েছে, আর ওই জন্য না সারটা তেমন দেয়নি বলে আর মোটা হয়নি। তো এইগুলো চচ্চড়ি বানালে কিন্তু ভালো হতো, কিন্তু কী করবো নেই বলে ঝোলেতেই দিতে হচ্ছে। ভাতটা আমার এদিকে এই যে ফুটছে, তো হয়ে এসছে ভাতটা, এখন আমি লাবিয়ে নেবো। আর আমার ছেলে এই যে এখনও ঠাকুমার কাছ থেকে ভাত নিয়ে এসে আর খাচ্ছে। ও ঠাকুমার আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, আর প্রত্যেকটা দিন তাড়াতাড়ি রান্না করে, ভগবানের সেবা দেয় বলে। তো ওই যে ওকে ভাত দিয়েছে, ও এখন খাচ্ছে। রান্নাটা আমার না অনেকটাই দেরি হয়ে গেছে, তো কী করবো, খিদে পেয়ে গেছে, ওই জন্য ঠাকুমা ওকে ভাত দিল, তো সেটাই ওকে আমি মাখিয়ে দিয়েছি, ও এখন বসে বসে খাচ্ছে। এখন বিকাল হয়ে গেছে, আর বিকালবেলা এই যে এখন ভাত খেতে বসে গেছি, দুপুরবেলা খাইনি। দুপুরবেলা রান্নাটা করে নিয়ে তারপরে গুছিয়ে ঝাড়পাট দিয়ে, তো তারপর যেন শরীরটার মধ্যে কেমন একটা হচ্ছিলো, আমি শুয়ে পড়েছিলাম, আমার ছেলে ঘুমাচ্ছিলো, ওর পাশেতে গিয়েই শুয়ে পড়েছিলাম। আর এখন উঠে এই যে দুজন মিলে ভাত খাবো বলে ভাত বাড়ছি। উঠে আমি আগে মাথাটা ছাড়লাম, তো ছেনে সিঁদুর পরে নিয়েছি, তো তারপরে এই যে ভাত খেতে বসে গেছি। আর আমার ছেলে না এই যে দেখো গোলাইতে কী সব যেন তুলছে, ওর গোলাইতে গুঁড়ি গুঁড়ি মানে একটু ঘাম ঘামাচির মতন হয়েছিল, তো সেইগুলোই এখনও খুঁটে খুঁটে তুলছে। আমি তো ভিডিও করার সময় দেখতে পাইনি, আমি এডিট করার সময় দেখছি। তো তারপরে এই ডিশ থালাগুলো মাজা হয়ে গেছে, আমার ভাত খেয়ে নিয়ে এসেই দেখছি আমার ছেলে কাঁঠাল খাচ্ছে। তারপরে ওর কিছু জামা প্যান্ট বাইরেতে ছিল, সেগুলো আমি তুলে নিচ্ছি, আর কিছু ভিজে আছে রান্নাঘরের ভাড়াইতে মেলে দেবো। তারপরে এই যে কিছু আমি জামা কাপড়গুলো পাট করে নিচ্ছি। আমাদের সামনের ভাড়াইতেও কিছু জামা কাপড় ছিল আমার, তোমাদের দাদাভাইয়ের, সেগুলো আমি তুলে নিয়েছিলাম বৃষ্টি আসার আগে দুপুরবেলা। আকাশ তো তখন মেঘমেঘ করছিলো, তখনই আমি তুলে নিয়েছি। আর এই যে এখন সব পাট করে নিচ্ছি। আর তোমাদেরকে বলেছিলাম না যে ও কাজে থেকে এসে হাটে যাবে, গিয়ে সবজি বাজার করে নিয়ে আসবে, কোনো সবজি নেই। কিন্তু না, ও ফোন করে বললো যে আমি যেতে পারবো না, তো ওখানে কাজটা ছাড়তে একটু দেরি হবে। আর তারপরে ওখান থেকে ওর পিসির বাড়ি কাছাকাছি, তো ওখানটায় ও যাবে, ওর পিসির বাড়ি নাকি কাজ হবে সেই জন্য ডেকেছিলো, তো সেই কাজটা দেখতে গেছে, ওদের মন্দিরেতে কাজ হবে, সেই জন্য ও আর মানে যেতে পারলো না হাটেতে। আমার শ্বশুরকে বলেছিলাম হাটে যাওয়ার কথা, কিন্তু গিয়েছে, গিয়ে দেখছে যে এত যে সবজির দাম বেশি, আর সবজি খুব কম উঠেছে কিন্তু সবজির দাম বেশি, সেই জন্য শুধু পটল নিয়ে এসছে, আর কোনো সবজি নিয়ে আসেনি। তো সেগুলো বাবাদের কাছেই আছে, এক কিলো পটল নিয়ে এসছে, ওরা হাফ নেবে আমরা হাফ নেবো, সেটা বাবাদের কাছে আছে, তো এখন আমরা নিইনি, তো পরেই নেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করছি না, তো ফিরে আসছি নেক্সট ভিডিওতে। বাই।